তুই খাস কি পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনে ধরে গাবুস গুবুস খাই। আর একটি কবিতা বলবো।
সবাই তালি দিয়ে।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা কবিতা। হলো মামার বাড়ি যায় ঝড়ের দিনে, মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখা এই উঠি রঙিন করি মুখ। ফিরতে এসে আপন মনে।
দেখো, আমার নাম হচ্ছে মতাসিম আদিয়াত। আমি একটা আমি একটা কবিতা বলবো, আর কবিতার নাম হচ্ছে কাজের আনন্দ। নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই, সময় তো নাই। কিচিমিচি ডাকি ডাকি কোথায় যাও বলে যাও শুনি, এখন না কও কথা আমি আছি তৃণলতা, আপনার বাসা আগে বনে।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে কানা বগিচা। ও বগি তুই কাট কি পান্তা ভাত তাট কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই আম্মে ধরে গাপুত গুপুত খাই।
করে খেয়াল মতো নানা হলে শ্বাস নিতাম কত।
এমন যদি হতো, ইচ্ছে হলেই আমি হতাম প্রজাপতির মতো, নানান রঙের ফুলে বয়ে বসে যেতাম চুপটি করে, খেয়াল মতো নানান ফুলে সুবাস নিতাম কত। ধন্যবাদ।
এমন যদি হতো সুকুমার বড়ুয়া।
এমন যদি হতো ইচ্ছা হলে আমি।
এমন আমার সাত দিনে মাথায় আমার শিং রে ভাই, ভয় পেয়েছো কতই না, জানো না মোর মাথায় বেড়াম, কাউকে আমি গুতুই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিখেই তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি হেতায় থাকবে না? মুগুর আমার হালকা এমন, মারলে তোমার লাগবে না। অভয় দিচ্ছি, শুনছো না যে, ধরবো নাকি ঠ্যাং দুটা, বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে। ধন্যবাদ।
তার নাম হচ্ছে ছুটি, ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে নাই পাই, পথ হারিয়ে কোন বনে কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে ছুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
ধন্যবাদ নুজহাত।